আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি যতদূর জানি আপনি হলো ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করছেন, বিশেষ করে ওয়ার্কশপ। তো এই ওয়ার্কশপ পরিচালনা করতে কি কি সমস্যার সৃষ্টি হয়, কেন ওয়ার্কশপ সাকসেস হয় না বা কিভাবে সাকসেস করা যায় একটু বলবেন কি?
আসলে ওয়ার্কশপ পরিচালনা করতে গেলে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। তার ভিতরে সব থেকে প্রথম সমস্যার সৃষ্টি হয় এটাই যে সাহসিকতার সমস্যা। একজন সে ব্যবসায়ী হইতে গেছে বা ওয়ার্কশপ পরিচালনা করতে করতে গিয়েছে গিয়েছে, তার এই সাহসিকতাটা থাকে না তার ভিতরে যে আমি ব্যবসা করব, ব্যবসায়ী হব বা ওয়ার্কশপের মালিক হব, এই সাহসটা তার ভিতরে থাকে না। যখন সে এই সাহসটা তৈরি করতে না পারে তখন সে ব্যবসায়ী হইতে পারে না বা ওয়ার্কশপের মালিক হইতে পারে না। ভবিষ্যতে এই সাহসিকতা না থাকার কারণে সে ঝুঁকিতে পড়ে এবং ব্যবসায়ী বড় ধরনের লস খায়।
আপনি যখন ওয়ার্কশপে আপনার উস্তাদের সাথে কাজ করছেন, তো উস্তাদের কিছু টেকনিক শেয়ার করবেন আমার সাথে?
শেয়ার করা যায়, কিন্তু সকল টেকনিক একজন একজন ওয়ার্কশপের মালিক বা একজন উদ্যোক্তার এটা টেকনিক প্রত্যেকের নিজ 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 উদ্যোগে টেকনিক তৈরি করে। ঠিক আছে, আপনি যদি টেকনিক তৈরি করতে না পারেন তাহলে আপনি একজন ব্যবসায়ী বা একজন উদ্যোক্তা বা একজন ওয়ার্কশপের মালিক হইতে পারবেন না।
আচ্ছা, সাধারণত কাস্টমারের টাকা দিতে চায় না, কাজ করার পরে বিভিন্নভাবে তারা কম দেওয়ার জন্য বা চলে যান করে দিব এরকম বলে। এইভাবে টাকাটা কিভাবে কাস্টমার থেকে আদায় করা যায় বা হ্যান্ডেলিং করা যায় বলবেন কি?
একজন কাস্টমারের থেকে টাকা নেওয়া পৃথিবীর সব থেকে সপ্তম আশ্চর্যের এক নম্বর আশ্চর্য এটা। ঠিক আছে, একজনের কাস্টমারের পকেট থেকে টাকা বের করে আপনি আপনার নিজের পকেটে নেবেন, এটা সব থেকে পৃথিবীর আশ্চর্যজনক কাজ। ঠিক আছে, সেই কাজটা আপনি করতে যাচ্ছেন, অবশ্যই সেটা সাবধানতার সাথে এবং তার সাথে কথা ওইভাবে বলে আমাদের উপস্থাপন করে নিতে হবে। তো আমাদের দেশে সর্বপ্রথম আমাদের দেশের মানুষ বা আমরা বাঙালি, আমাদের একটাই সমস্যা, আমাদের কাছে যদি কোনো কাগজ বা কোনো রসিদ বা কোনো বিল দেওয়া হয় সেখান থেকে আমরা কম দিতে পারি না। দেখবেন যে আপনি বিশেষ করে বিভিন্ন রেস্টুরেন্ট আছে, বিভিন্ন শপিং মল আছে, ওখানে যদি আপনাকে একটা পেস্ট কিনলেন বা একটা বিস্কিট কিনলেন, সেখানে যদি আপনাকে একটা স্লিপ দেয়, সেখান থেকে আপনার টাকা কিন্তু কম দেন না, সেখানে যে টাকাটা চাচ্ছে সে তাকে সেই টাকাটাই দেন। কিন্তু আপনি ওই বিস্কুটটাই যদি একটা মার্কেটে বা একটা বাজারে কিনতে যান, সেখানে যে আপনি 2 টাকা কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ সে তো কোনো কাগজ দিচ্ছে না আপনাকে। ঠিক আছে, এই কাজটাই আমরা যদি ওয়ার্কশপ বা ব্যবসায়িক ক্ষেত্রে কাজে লাগাই, যে আমরা কি করি, একটা রেফ্রিজারেটর বা একটা এয়ার কন্ডিশন বা একটা মোটর ঠিক করলাম, করার পরে আমি তাকে বিল আকারে একটা রিসিপ্ট দিলাম। তো রিসিপ্ট দিলে একজন কাস্টমার বা একজন মানে যে ক্রেতা, যে সারাইতে আসছে বা সেবা গ্রহীতা, সে কিন্তু আপনাকে কম দেওয়ার সুযোগ পাবে না, চেষ্টা করলেও সুযোগ পাবে না। কারণ কি, আপনি একটা কাগজ দিচ্ছেন, এর ভিতরে একটা দাম লেখা আছে, সে আপনার সাথে মোড়ামুড়ি করার কোনো সুযোগ নাই। এটা একটা বুদ্ধি, এই বুদ্ধিতে আপনি অ্যাপ্লাই করতে পারেন, এই বুদ্ধির কাজ হইতে পারে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, যেমন আমরা ব্যবসা করার সময় এক সময় ভাবি, বিশেষ করে ওয়ার্কশপ ব্যবসা, যে যৌথভাবে করবো। এখন যৌথ আর একক করার মধ্যে আপনি কি সুবিধা অসুবিধা দেখছেন?
যৌথভাবে করলে আপনার ধরা খাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আর আপনি যদি এককভাবে ওয়ার্কশপ ব্যবসা শুরু করেন তাহলে পরে ভবিষ্যতে ধরা খাইতে খাইতে একসময় আপনি ভালো ব্যবসায়ী হতে পারবেন। কিন্তু আমার মতে যৌথ ব্যবসায়ী থেকে একক ব্যবসায়ী শুরু করাই ভালো।
ধন্যবাদ আপনাকে অনেক পরামর্শ দেওয়ার জন্য।